যাদুবিদ্যা সত্য সোলাইমান আনহিস সালামের সময়ও জাদুবিদ্যার ব্যাপক চর্চা হয়েছে ঠিক আছে তো জাদু থেকে বাঁচার জন্য কি করবেন সেটা বলে দিই প্রত্যেক ফরজ নামাজের পর যে জিকির রাজগারগুলো আছে এগুলো ছাড়বেন না সকাল সন্ধ্যায় যে দোয়াগুলো আছে এগুলো ছাড়বেন না এই দোয়াগুলো শেখার সবচেয়ে বেস্ট একটা বই হচ্ছে হিসনুল মুসলিম এই বইটা বাসায় মুখস্থ করে ফেলেন কারণ জাদু সত্য একবার আক্রান্ত হয়ে গেলে কিন্তু সমস্যা জাদু সত্য চোখের বদ নজরও সত্য চোখের বদ নজর সত্য মধ্য দিয়ে স্বামী সম্পর্কে বিচ্ছদ হিংসা সত্য হিংসার ফল সত্য যে ব্যক্তি হিংসা করে তার আমল নামের এমন ভাবে পুড়ে যায় ঠিক যেমন করে কাঠে আগুন দিলে কাঠ পুড়ে যায় সবচেয়ে বেস্ট অপশন যদি কিছু পারেন না পারেন সকাল সন্ধ্যায় তিনবার করে সুরাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাচ পড়বেন ইনশাআল্লাহ যথেষ্ট ইনশাআল্লাহ আর প্রত্যেক ফরজ নামাজে পড়ে আয়তাল কুরসি রাতের শোয়ার সময় আয়তাল কুরসি এবং সোরা বাকারার শেষের দুই আয়াত বা তিন আয়াত ইনশাল্লাহ আপনি সেফ থাকবেন তো এটাই জন্য বললাম যে এখন কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে জাদুবিদ্যার চর্চা হচ্ছে দেখবেন তান্ত্রিক কবিরাজ অনেক বের হয়েছে পোস্টারিং করে করে মানে স্বামী স্ত্রী বিচ্ছেদ করানো হয় প্রেমের সম্পর্ক জোর লাগানো হয় এই করা হয় সেই করা হয় এগুলো ডেকে ডেকে হারা করছে কেউ যদি চর্চা করে নিঃসন্দেহে বিধান কিন্তু মৃত্যুদণ্ড ইসলামিক খেলাফা যদি থাকতো ইসলামিক যে শাসন যেটাকে বলা হয় এখানে কিন্তু এই জাদুবিদ্যাস চর্চার শাস্তি মৃত্যুদণ্ড যাই হোক এটার জন্য একটা বই সাজেস্ট করলাম হিসুল মুসলিম তো ফেরাউনের এই যে বড় বড় জাদুঘররা তারা যখন লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে গেল এবার মুসা আলী সালাম তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপ গুলোকে সে গিলে ফেল এই দৃশ্যটা দেখে এই জাদুঘরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বললো যে তারা বলে উঠলো সমস্বরে যে আমরা হারুন এবং মুসার রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা মজেজা তারা ভালো বুঝতে পারবে তো ফেরাউন এবার এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা ইন্দাহু ইন্দাহু ক্যাবি রুকুম নিশ্চয়ই ওই মুসা তোমাদের বড় লিডার হবে সে তোমাদেরকে জাদু শিখিয়েছে মনে হয় ফেরাউন বলছে মূসা এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা নামাজও নাই একটা রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই ফের আউন তাদেরকে হত্যা করলো ডান হাত বাম্পা কেটে ফেললো এবং শুলে চড়িয়ে দিল ইনশা আল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান আনার খালেস ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরে হতাশ হবেন না আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে সো আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে বনিমনা হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরি একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল কারণ ফ্রাস্ট্রেটেড তারা লাইফটার প্রতি দূর লাইফে কিছুই করতে পারতেন চারদিক থেকে প্রেশার তখন তারা হতাশ হয়ে বিভিন্ন খারাপ পথে পা বাড়াচ্ছে তো হতাশা দূর করার জন্য একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ অর্থ নামাজ মসজিদ আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে এবং ডেইলি জিকির আজগার গুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবে হতাশ হবেন না তো আসুন সামনের দিকে যাই যে জাদুকররা যখন ইসলাম কবুল করলো এরপরে নবী মুসা আলী হাসালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে নাই মুসা আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসতো একবার ব্যাঙের আজাব আসলো একবার উকুনের একবার ধরেন যে আপনার প্লেগ মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার যে এর মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন বলে যে হেমুসা তুমি রবের কাছে দোয়া করো যদি উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দেব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বানিয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আলী ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আহ ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আহ ইসলামের সন্তান ইসহাক আহ ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কি হলো আমরা সামনে জানবো সব তো এখন যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাব কিন্তু যখনই দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো যে ফেরাউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে ফেলবো কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দিই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে দেব এই ঘটনা সবাই জানেন কিন্তু এর পরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মৌসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লোহিত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে ফেলা বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেরা বাহিনী সুপার পাওয়ার এখনকার মত আর পরিকল্পনা করেছেন এখানে কোন একটা মুসা আলী ইসাল্লামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো রকুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাউন মুসা আল ইসলাম এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা কখনো না কশ্চিন কালেও না এন্না রব্বি মা আইয়া আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখাবেন চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবীও একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে তিনি গারে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চারপাশ থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি বলছিলেন

কোনো টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ অনি আমল বাকিল অথবা হাসবুন আল্লাহ অনি আমল বাকিল ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর সাহায্য নেমে আসবে তো মুসা আল ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল্লাহ আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আল ইসলাম সেই লাঠি ছুঁড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোন রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবীতে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাক নুসরা ওয়াসতাসতে আসতাসে শুরু করেছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাযিল করেছে এখন আপনি কল্পনা করতে পারছেন না এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইসতেখার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আর আমাদের মন থেকে আল্লাহ পাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাপাকে নুসর আর সাহায্য যে গায়বী মাদাত এটাও দূরে সরে যাচ্ছে খেয়াল করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে বনু ইসরায়েল পার হয়ে গেল এবার মুসা আলহ ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে ছাপ দিল এই রাস্তা দিয়ে পার হয়ে যাবে এই ঘটনা তো সবাই জানেন এরপর আল্লাহ রবুল্লা আলমিন এক মুহূর্তের মতো এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক কম যে ছিল বিশ্বের শক্তি যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল জুলুম করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহবাক সদল বলে ডুবিয়ে দিলেন ডোবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মুসার রবের প্রতি ইমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন এখন এখন ইমান আনছো আসো ইটামিন কবল এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাঁসাদ সৃষ্টিকারী দল অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করবো জানো আজকে আমি তোমার এই বডি তোমার বাদান এই বাদানটাকে প্রিজার্ভ করবো সংরক্ষণ করবো তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো কি জন্য? আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো। ওয়াইন্নাকাসাইরুমিনানাস আন আয়াতিনা মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শনগুলো সম্পর্কে গাফেল। আল্লাহ ফেরাউনের বডি কেন রিজার্ভ করেছেন? প্রিজার্ভ করেছেন? যাতে করে ফেরাউনের এই মমি বা ফেরাউনের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয় ঠিক আছে এই পয়েন্টটা আপনি এখন মাথায় রেখে দেন লেকচারের এই জায়গায় এসে এই পয়েন্টটা জাস্ট মাথায় রেখে দেন যে আল্লাপা কেন ফেরাউনের বডিটাকে প্রিজার্ভ করেছেন যাতে পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের জন্য ফেরাউনের এই লাশটা কি হয় নিদর্শন হয় এবার আসেন সামনে যাই এই পয়েন্টটা মাথায় রেখে দেন একটু পরে আমি আপনাদেরকে এই পয়েন্টটা নক করবেন সামনে মূসা আল পার হয়ে গেলেন পার হয়ে যাওয়ার পরে মানুষ ইসরায়েল কিন্তু আর আগের মতো থাকলো না মাত্র চল্লিশ দিনের ব্যবধানে অনলি উইদিন ফোরটি ডেজ তারা আবার বাছুর পূজা শুরু করেছে মুসা আল ইসলাম তাওরাত আনতে গিয়েছেন তাওরাত এনে দেখেন যে কম বাছুর পূজা শুরু করেছে ফাঁসা সৃষ্টি করে দিয়েছে সামেরি নামে একজন ব্যক্তি সর্বপ্রথম এই কাজটা শুরু করেছে এই ঘটনা শুরু তহার মধ্যে আছে শুধু তাই নয় তারা অন্য যে ফাসাদ গুলো ছিল সেগুলো শুরু করো সেগুলো শুরু করলো পাশাপাশি তারা হারুন আল ইসলাম কে বাধ্য করেছে যেন তিনি কিছু বলতে না পারেন ফিরে এসে তার কমের এই অবস্থা দেখে খুব ব্যথিত হলেন তাদেরকে আল্লাহবুল্লাহ আলম মান্না দিলেন সালোয়া দিলেন তারপরেও মুসা আল ইসলামের কমে কিছু ব্যক্তি বললো আমরা তোমার উপর ইমান আনবোই না হ্যায় ত্যা নার যতক্ষণ না আমরা আল্লাহকে সচক্ষে দেখছি দেখেন কোন ম্যানুজ রয়েল যাদেরকে আল্লাহ বাক ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে নিয়ে আসলেন আসার চল্লিশ দিনের মধ্যেই শিরিক করা শুরু করলো আল্লাহকে দেখতে চাচ্ছে এখন মান্না সালোয়া খাবার আসছে তারা বলছে যে আমাদের এই খাবার পছন্দ না এ মৌ স্যার তাদের মিম্ তুম বিচুল আর দমিম বাকরি হ্যাঁ হ্যাঁ রূপসমূহ হাদাসি এবং বাসলিহ এ মুসা তোমার রবকে বলো মসুর পেয়াজ এগুলো উত্তোলন করে খেতে চাই আমরা তারা নিজেরা দোয়াও করছে না বলছে মুসা তুমি তোমার রবকে বলো চিন্তা করার কথা এক কথায় সীমা সর্বোচ্চ পর্যায়ে তারা চলে গেল মুসা আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন তখন একটা ইন্তেকাল করার আগে ঠিক আগে একটা আদেশ আল্লাহ পাক দিয়েছিলেন এই জায়গাটা একটু ভালো করে বলেন মুসা আল ইসলাম ইন্তেকাল করার আগে আল্লাহ রব আলমিন একটা আদেশ করেছিল সেটা কি ওই যে প্যালেস্টাইন দেখা যাচ্ছে প্যালেস্টাইনের হোলি ল্যান্ড পবিত্র ভূমি দেখা যাচ্ছে সেখানে আমালেকা নামে একটা সম্প্রদায় থাকে কি নাম আমালেকা আমালেকা সম্প্রদায়ের শারীরিক গঠন অনেক ভালো শক্তিশালী এবং তারাও একটা সুপার পাওয়ার মুসা আলি সালামের কমকে আল্লাপাক বললেন যে তোমরা আমালেকা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে যুদ্ধ করে তোমরা প্যালেস্টাইনে ঢুকবে জেরু জালেম তোমাদেরকে দেয়া হবে কারণ ওইটা কিন্তু পবিত্র জায়গা যেখানে ইব্রাহিম আল ইসলাম সহ আবুল আম্বিয়া অনেক ইমাম বহু ইমামের স্মৃতি বিজড়িত জায়গা সেটা একটা পবিত্র হলি জায়গা যে জায়গাটার চারপাশ আল্লাহবাক বরকতময় করেছেন যেমন আল্লাহবাক সুরাব বানু ইসরায়েল বলেছেন তো এবার মুসা আল ইসলামের কম যে উত্তরটা দিয়েছিল এটা সুরাব মাইদার মধ্যে আছে মুসা আল ইসলামের কম বলছে ইয়া মুসা হে মুসা ইদ হ্যাভ

উপত্যকায় ঘুরতেই থাকলো ঘুরতেই থাকলো সকালে যেখান থেকে যাত্রা শুরু করে বিকেলে আবার সে জায়গায় ফিরে আজাদ দিলেন এভাবে সময়টা শেষ হয়ে যায় ওই বাইতুল জেরুজালেম বিজয় করার হলো না ঠিক আছে সামনে যাই চলেন মুসা আল ইসলামের পরে নবী হলেন বিন নুন কি নাম ইউসা বিন নুন বিন নুন আলী ইসলামের সময় এই যুদ্ধ পরিচালিত হলো এবং তিনি তালুদকে দায়িত্ব দিয়েছিলেন সেনাবাহিনীর যিনি মাত্র তিনশো জন বা তিনশো জন সৈন্য নিয়ে আমলে সম্প্রদায়ের যুদ্ধ করেছেন আল্লাহ পরীক্ষা করেছিলেন এই নহর পার হতে হবে যারা পানি খাবে তারা আর যুদ্ধ করতে পারবে না এলিমিনেট এটা পানি খাবে না পরীক্ষা পানিও খাওয়া যাবে না শুধু এক এক গুরফা ব্যতীত এক চুমুক ব্যতীত তাদেরকে নিয়ে যুদ্ধ করতে বেশিরভাগই পানি খেয়ে ফেললো তিনশো তেরো জন বা সতেরো জন তারা খায়নি তাদেরকে নিয়ে এই ইউসা বিন নুন নেতৃত্বে তালুদ যুদ্ধ করছেন জালুতের সাথে জালুদ হচ্ছে আমালিকা সম্প্রদায়ের সেনাপতি বিশাল শক্তিশালী একাই সে একশো জনের জন্য যথেষ্ট এমন শক্তিশালী এখন এই ইউসা নুন আলী ইসলামের সেনাবাহিনীর মধ্যে দাউদ আলী ইসলাম তালুতের সেনাবাহিনীর মধ্যে দাউদ আলী ইসলাম ছিলেন তখন তিনি ছোট বেশি বড় না হয়তো বিশ বছর বয়স হবে তার বাতার কম তো তিনি তার হাতে একটা ধনুক ছিল যেটাকে অনেকে বাটুন বলেছেন গোলা বলেছেন এটা দিয়ে দূর থেকে নিক্ষেপ করা এটাকে জালুতের চোখের মধ্যে গিয়ে লাগে এবং জালুত ওই একটা আঘাতেই দেখ এবং আমালিকা সম্প্রদায়ের অনেক বড় বড় যারা যোদ্ধা ছিল এটা ভয় পেয়ে যায় যে না জানি এটা কোন সুপার পাওয়ার আসছে এক কথায় এই অল্প সংখ্যক সৈন্য নিয়ে মাত্র অল্প সংখ্যক সৈন্য নিয়েই তালত এই যুদ্ধে জয়লাভ করে এবং অনেক দিন পর ইউসুফ আল ইসলামের পর বানু ইসরা যখন মিশরে দাস হয়ে আসলো এর অনেক বছর পর তারা আবারও সেই বাইতুল মাক্তাসে প্রবেশ করতে পারে বানু ইসরায়েল এখন বাইতুল মাক্তাসে প্রবেশ করলো মানে জেরুজালেমে এটা বলে সহজে বসবেন তারা সেখানে প্রবেশ করলো এবং সেখানে তারা বসবাস করতে লাগলো আল্লাহাক তাদেরকে শর্ত দিলেন একটা একটা শর্ত সেটা হচ্ছে তোমরা যদি ভালো থাকো আল্লাহ বলে দিলেন লেখার পরে উপদেশ গুলো লেখার পরে যে এই ল্যান্ড পবিত্র ভূমি তাদের জন্য থাকবে যারা সলেহ বা যদি তোমরা সৎ কাজ করো তাহলে এই এই জমিতে থাকতে পারবে তোমাদের যদি সৎ কাজ না করো লঙ্ঘন করো আমিও তোমাদের ব্যাপারে ব্যবস্থা নেব আল্লাহ এটা হুকুম এরপর কিছু কাল তারা বেশ ভালোই ছিল হঠাৎ করে তারা সীমালঙ্ঘন শুরু করলো লঙ্ঘন যখনই করেছে আল্লাহ রবাহ আলমিন তাদেরকে পরাশক্তিদেরকে দিয়ে আক্রান্ত করে সেখান থেকে বের করে দিয়েছে সবচেয়ে বড় বড় দুটা ঘটনা ঘটেছে একটা রোমানদের দ্বারা রোমানরা এসে ওদেরকে ওখান থেকে বহিষ্কার করে দিয়েছে আরেকটা ওই যে নসর তার দ্বারা পরবর্তীতে তিনি তাদেরকে এখান থেকে সীমা লঙ্ঘনের কারণে বের করে দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ করে ব্যাবিলনে নিয়ে আসেন যে জায়গাটার নাম হচ্ছে ইরানের যে পুরো কন্টিনেন্ট এখানে ইস্পাহান নামে একটা জায়গা আছে এখানে ইয়াহুদিয়া নামে একটা শহরও আছে ইয়াহুদিয়া এখানে তারা চলে আসে আমি বোঝাতে যাচ্ছি দেখেন তারা জেরুজালেমে প্রবেশ করলো কিছুদিন থাকলো যখনই তারা সীমা লঙ্ঘন করলো আল্লাহবাক বের করে দিলে বড় বড় দুইবার আরে দুইবার যে তারা সীমা লঙ্ঘন করবে এটা কিন্তু সুরাফানি সরের মধ্যে আছে লেতুন সেতুনরা ফিলআউদ দিম রচয়ে তোমরা অবশ্যই এই জমিনের মধ্যে মানে হোলিল্যান্ডে সীমা লঙ্ঘন করবে দুইবার দুইবারের আমি আপনাকে হিস্ট্রিটা বললাম আরো ডিটেলস পড়ে দেবে এবার এবার যখন দ্বিতীয়বার সীমা লঙ্ঘন করার পর তাদেরকে এই ব্যাবিলনে নিয়ে আসা হয়েছে ইরাক ইরান ইস্পহান এই কন্টিনেন্টে তারা এখন আবার দাস বানু ইসরায়েলের দাসত্ব থেকে ওই জেরুজালেমের রাজত্ব সেখান থেকে আবার দাস